দেখা হলো বছর চারেক পর তুইও এখন অন্য কারো বর অন্য কারোর ঘর এখন অনেক হালকা রঙের শার্ট ছোট নিচের চৌম্বকটাও নেই ভিড়ের মাঝে দেখতে পেলাম তোকে দাঁড়িয়ে গেলাম দুপর পাড়াতে এখন অনেক শান্ত হয়েছিস রক্তটা সেই চোখ দুটো বছর পরে আবার দেখা কাঙ্ক্ষিত চারদারি এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটা আর মাখিস নতুন মানুষ আদর করার পরে আলগা পিঠে জল আলপনা আসিস আমার মতন সেও কি অভিমানী চুল খুলে দেয় লাল সেও করে আচ্ছা এমন ঝপ হয় কে তোর কেইবা এখন মিথ্যে নালিশ করে নেভি ব্লুটা ছাড়াও তো শার্ট পরিস আমার বেলায় রাজি হতিস না যে আচ্ছা এখন বাংলা ছবি দেখিস নাকি আজও আতেল ছবি বাজে এখনো কি ঠান্ডা লাগার ধাঁচ মাথামুছিস মুছিস খেয়ে ফুটবলে আর হাত পা কাটিস নাকি ভাল লাগে আর কাব্য করা নেই আগের মতোই দেরিতে ঘুম ভাঙে নাকি নতুন আগেই জাগাই তোকে পানির নরম কামড়ে ধরে কেউ একটা কিছু বলতে চাওয়া ঝোকে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতন জোর করে ভেজবার নাকি এখন তোর বারণের জোরে বৃষ্টি থামায় বর্ষা হাজার সেই ব্যথাটা আজও জ্বালায় খুব কি জানে কপাল টিপে দিতে আচ্ছা অমন ধরে সেও পেছন থেকে ঝাঁপায় অতর্কিতে তার নিশ্চয় বুকের ব্যথা নেই নিশ্চয়ই নেই মন খারাপের ব্যায়াম আজকে কেমন প্রাপ্ত দেখাই তোকে আগের মতন না কুচু কেন এই তো কেমন বেল্ট ঘড়িও পরিশ আমার বেলায় চেনের বাড়াবাড়ি নতুন মানুষ দিব্যি রেখেছে তো তখনও তার জন্য বলিস আরে কাবাব আজও অমন ভালোবাসিস মাংস খেকো নাম কি দিতাম সাধে আজকে দেখি হিরের মাঝে তোকে সত্যিগুলোই বলতে কেমন বাধে আচ্ছা তোর ওই অভ্যেসটা আছে অল্প কথায় আজও ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগেই বুকের ভেতর অমন ভালোবাসিস তারও হঠাৎ মন্দ কিছু হলে চুম জোরে ঘুম পাইয়ে দিস আচ্ছা সেও শক্ত করে ধরে কাছে চশমা পরে কথায় কথায় কাঁদে সেও কি খুব কষ্ট পেলে একা খুব গোপনের জায়গা খোঁজে ছাদে সে বুঝি খুব বক বকিয়ে নয় স্বল্পভাষী চাইবি যেমন তুই কেমন আজকে নরম দেখায় তোকে একটা ভিড়ে গেছে দুই এই যে এখন চুক্তি করে একা দাঁড়িয়ে আছিস নালিশ ভুলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেম খুব বেঁধেছে শক্ত করে নিয়ে আমার মতো ও কি অত ভোগে শরীর খারাপ হলেই তোকে চাই ঘুটে সব গান শুনলে ওর সমস্ত রাগ এমনি কেটে যায় ইন্সুম্যানিক সে নিশ্চয়ই নয় রাজ্যাকবার ঝক্কি টান ভীষণ ঘিরে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাবও চোখ ফেরালেই তোকে দেখে সুখী মনে হলো হয়তো নতুন ঘরেই বেশি আলো আমার মতন জ্বালাই না আর নতুন মানুষ আমার চেয়েও ভালো দেখা হলো বছর চারের পর তুই এখনো আমার একার ঘর amar ekar por